বেড়াতে গিয়ে বন্ধুদের সঙ্গে বাড়ি ফেরার পথে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, আহত আরও দুই। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সাগরদিঘি থানার তেলেঙ্গানা এলাকায়। মৃতের নাম সুলতান শেখ। জানা গেছে, মোটর বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তিন বন্ধু মিলে মোটরবাইকে করে মঙ্গলবার বীরভূমে এক বন্ধুর বাড়ি বেড়াতে গিয়েছিল। তিনজনেই সাগরদিঘি থানার গাঙ্গাড্ডা গ্রামের বাসিন্দা। রাতে মোটরবাইকে করে তিনজন বাড়ি ফিরছিল। সাগরদিঘি থানার তেলাঙ্গন এলাকায় মোটরবাইকের নিয়ন্ত্রণ হারিয়ে তিনজনেই বাইক থেকে ছিটকে পড়ে। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সুলতান শেখ নামের এক যুবককে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। আহতদের মধ্যে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়, অপরজন সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমার ভাইপো গতকাল বাড়ি থেকে বেরিয়ে যায়, নিয়ে মোটরসাইকেল নিয়ে বীরভূমে বন্ধুর বাড়ি ঘুরতে যায়। রাত্রে ফিরছিল, ফেরার সময়তেই ওই তেলঙ্গর যেখানে বলছে, মোরগ্রাম থেকে ছেড়ে তেলঙ্গর ব্রিজ, ওই ব্রিজে ওখানেই অ্যাক্সিডেন্টটা করে। ওই অ্যাক্সিডেন্ট হয়ে দুজন আহত হয় আর একজন সঙ্গে সঙ্গে মৃত্যু হয়েছে। তিনজনেই ছিল, তিনজনকেই সঙ্গে সঙ্গে আহত হওয়ার পরে হসপিটাল নিয়ে আসে, সাগরদিঘি হসপিটাল। হসপিটালে এসে একটা কিন্তু মারা যায় আমার ভাইপোটা। আর ডাক্তারবাবু বললেন যে মারা গেছে।
মানে ডাক্তারবাবু বলেন মারা গেছে।
আর দুজন একটু কারোর একজনের পায়ে লেগেছে আর একজনের হালকা সামান্য ছেঁড়াকাটা হয়েছে, ওকে ডাক্তারবাবু ছুটি দিয়ে দিয়েছে।
দুজন?
আর একজন ভর্তি আছে, একজন ভর্তি আছে।
একজন ভর্তি আছে।
আর যিনি মারা যান, যে ছেলেটা আমার ভাইপো মারা যায়, সেই ভাইপোটাকে এখন থানাতে, সাগরদিঘি থানাতে নিয়ে এসছে। এইখান থেকে এখন পোস্টমর্টমের জন্য এখন জঙ্গিপুর হাসপাতালে পাঠাবে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.